সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতে সুস্বাগতম জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী এবং কোয়ালিটি সম্পূর্ণ গাই বাছুর ক্রয় বিক্রয় চলছে, যেমন ফ্রিজিয়ান, ক্রোস, শাহীওয়াল সহ বিভিন্ন জাতের গাই বাছুর ক্রয় বিক্রয় চলছে। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আমাদের সামনে যে গাই বাছুরটি রয়েছে এই গাই বাছুরটির সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি বাচ্চা রয়েছে আর মাটাও খুব সুন্দর মা, আর কোয়ালিটি সম্পূর্ণ এবং খামার উপযোগী। সঙ্গে থাকুন।
দেখছেন
ভাইয়া ঘাস খাওয়াচ্ছেন বাছুরটিকে।
ওই যে গাজর কথা না, আই যাওরে সঙ্গে।
শোনো, নিবার চাইলে তো হবে না।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কয়টা গাভী নিয়ে আসছেন?
হ্যাঁ, এইটাই একটা,
একটাই? একটাই না? এটা কি জাতের গাভী? এটা অস্ট্রেলিয়া?
এটা অস্ট্রেলিয়া। হ্যাঁ,
অস্ট্রেলিয়া গাভী। বয়স কেমন?
নূতন জোয়ান হইতেছে।
নতুন জন হচ্ছে, নতুন জন হচ্ছে, খুব সুন্দর। আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
ওটা অস্ট্রেলিয়া।
বাচ্চাটা অস্ট্রেলিয়া না? ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন?
এই 75 দিন।
মাত্র 75 দিন। 75 দিন এই বাচ্চাটার বয়স, অনেক বড় হয়ে গেছে। আচ্ছা,
দেখছেন গরু খাওয়া,
গাভীটার দুধ কীরকম আসে?
দুধ 15-16
15 থেকে 16 লিটার দুই বেলা?
দুই বেলা,
দুই বেলা 15 থেকে 16 লিটার। দাম কেমন চাচ্ছেন?
দাম 250।
250, মানে 2.5 লক্ষ টাকা।
হ্যাঁ,
আর দাম দিচ্ছে কত?
দাম যাচ্ছে 200, 210।
200 থেকে 210, 2 লাখ থেকে 2,10,000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে।
হ্যাঁ,
আপনি কত হলে ছাড়বেন?
আমি 30 কাটিস।
2,30,000। তাই 2,30,000 টাকা করে দাম কেটে দিচ্ছে এই গাভীটি। আমি দেখাচ্ছি, বা দেখুন দুধের পানা, দেখুন দুধের পানা অনেক বড়, 15 থেকে 16 লিটার উনি টার্গেট দিচ্ছে দুই বেলা। পানা অনেক বড় রয়েছে, দুধের যে বাট অনেক মোটা মোটা রয়েছে। আমি দেখাচ্ছি, দেখেন। আচ্ছা, এখানে যে উনি টার্গেটটা দিয়েছে 15 থেকে 16 লিটার দুধের পানা দেখে দেখা যাচ্ছে যে হ্যাঁ 10 প্লাস হবে দুধ। ওনার টার্গেট যে দিয়েছে 2,20,000 টাকা, আর দাম দিয়েছে 2 লক্ষ, 2 লক্ষ 5 থেকে 10 হাজার টাকা দাম দিচ্ছে। খুব সুন্দর একটি গাভী। তার থেকে বাচ্চাটা যে রয়েছে বাচ্চাটা আরও সুন্দর, অস্ট্রেলিয়া।
আমাদের সামনে এখানে লাল একটি গাই বাছুর হচ্ছে, বাচ্চা, ছোট বাচ্চা। গাভীটি হলো লাল রঙের। এই গাভীটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। দুধের পানা দেখে নিন, দুধের পানা ভালো রয়েছে, সঙ্গে থাকুন। খুব সুন্দর দুধের পানা। ভাইরা কি জাতের গাভী এটা?
হ্যাঁ, এটা দেশি গরু, দেশি দেশি
দেশি? তাই মনে তো হচ্ছে যে শাহীওয়াল।
না, দেশি,
দেশি, অনেক বড়। এটা ভালো মানের না?
ভালো মানের বস।
ভালো মানের গাভী। বয়স কেমন?
বস জুয়ান জুয়ান।
জোয়ান হয়ে গেছে? বাচ্চাটা
বাচ্চাটা বেটা, বেটা।
বেটা বাচ্চা? আচ্ছা, কয়েকদিন বয়স?
7 দিন, 7 দিন।
মাত্র 7 দিন। জাতে কি জাত?
যাদের এটা সাইবাল, সাই সাই
ও বাচ্চা শাহীওয়াল না? শাহীওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা। গাভীটা জোয়ান না?
জুয়ান।
দুধ কিরকম আছে?
দুধ 3 হতে 4 কেজি,
3 থেকে 4 কেজি।
4 কেজি।
গাই বাছুরের দাম কেমন চাচ্ছেন আজ?
চাইছি তো 115, করেছে 95।
115 দাম চাচ্ছেন আর 95 টাকা দাম দিচ্ছে।
দেখছি
আপনি কত ছাড়বেন?
হয়তো 100-র আশা, 100।
100, 1 লক্ষ টাকা টার্গেট। 1 লক্ষ টাকা টার্গেট ওনার। খুব সুন্দর একটি গাই বাছুর। এটা কি আপনার বাড়ির
না, আমাদের কিনে, আমরা গ্রামীণ কিনে আনি, বাচ্চা নাম বাড়ি
কেনা না? তাই এটা আপনি বাচ্চা আপনার বাড়িতে হয়েছে?
বাড়িতে।
বাড়িতে হয়েছে। খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে বাজার কেমন চলছে?
আজকে বাজার একটু ঢিলা, কম।
কম না? বাজার কম। গাভীটি যদিও দেশি হয়ে থাকে, কিন্তু গাভীটি ভালো মানের গাভী। ওখানে আরেকটি গাভী রয়েছে, কালো, লাল কালো বাচ্চা, খুব সুন্দর বাচ্চা, কালো রঙের বাচ্চা। এই গাভীটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। চাচা, এটা কি জাতের গাভী? এটা
দাম 125 চা আছে।
জাতে কি জাত?
এটা শাহীওয়াল দেশ,
শাহীওয়াল। শাহীওয়াল গাভী। দাম চাচ্ছেন 1,25,000 টাকা। বয়স কেমন চাচা? বয়স 6 দাঁত থেকে নতুন জোয়ান।
বয়স 6টা থেকে জোয়ান হয়েছে, খালি নতুন জোয়ান,
বাচ্চাটা কি জাতের?
আড়িয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা। জাতে
এটা তো এটা শাহীওয়াল কালো হবে।
শাহীওয়াল, কালো জাতের শাহীওয়াল জাতের বাচ্চা। বাচ্চাটা বয়স কতদিন?
20 থেকে 25 দিন।
20 থেকে 25 দিন। আচ্ছা, গাই বাছুরের দাম কেমন চাচ্ছেন? গাই বাছুরের দাম কত চাচ্ছেন?
20-25 চা আছে 25।
আচ্ছা, দাম দিচ্ছে কত?
দাম 1 লাখ 5, 2000, 3000, 5000,
এরকম দাম দেয়। আপনি কত হলে ছাড়বেন?
দেখি কত হয়।
তাই দাম দিচ্ছে 1,02,000 থেকে 3,000 থেকে 5,000 টাকা দাম দিচ্ছে। সর্বসাকুল্যে কথা হচ্ছে যে বাচ্চাটা একবারে কোয়ালিটি সম্পূর্ণ একটি বাচ্চা, শাহীওয়াল বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন বলেন চাচা? 20 থেকে 25 দিন। খুব সুন্দর একটি বাচ্চা। সম্মানিত দর্শক, আমরা দেখছি উত্তরবঙ্গের সুনামধন্য বসুনিয়া হাটের গাই বাছুরের দরদাম। হ্যাঁ, সম্মানিত দর্শক, এই ভাইরা দেখতেছেন যে গাভীটি আসলে দুধ পানিতে দেয় কিনা সেটা ওনারা টেস্ট করতেছেন। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে দেখা যাচ্ছে তিনটি গাভী এখানে রয়েছে পাশাপাশি। এই গাভী তিনটে সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাইরা দেখতেছেন যে আসলে দুধ পানিতে দেয় কিনা। উনি দেখলেন দুধের বাট টেনে দেখলেন। খুব সুন্দর গাভী তিনটি এখানে রয়েছে, তিনটি গাভী রয়েছে, কিন্তু দুধের পানাও খুব সুন্দর হচ্ছে তিনটি গাভীরই। সঙ্গে থাকুন, আমরা এই গাভী তিনটা সম্পর্কে জানার চেষ্টা করতেছি। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে গাভীটি রয়েছে এই গাভীটির সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন? ভাই আজকে কটা করে আসছেন?
হ্যাঁ আছি ভাই। গরু আনছি 5-6টা,
তাই গাভী গাই বাছুর কটা?
গাই বাছুর দুইটা,
দুইটা। আমাদের সামনে কয়টা আছে এখানে?
একটা।
এখানে একটা, এটা না কালোটা?
হ্যাঁ হ্যাঁ ভালো না।
কালোটা। এটা কি জাতের গাভী? এটা
এরা 4 দাঁত দুধ হয়, দুধ হয় ফালসা গরুর দুধ হয়, দুধ আছে 12-14টা।
12 থেকে 14 কেজি। এটা বাছুর আছে কি?
বাছুর নাই, বাছুর ছাড়া আছে
ও বাছুর ছাড়াই, বাছুর ছাড়াই আজকে উনি নিয়ে এসেছেন এই গাভীটি। বাছুর ছাড়াই কতটা দুধ আসে?
14টা।
14 লিটার।
হ্যাঁ
বাছুর ছাড়াই 14 লিটার দুধ আসে। আচ্ছা, এটা বয়স কত বললেন?
4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। দাম কেমন চাচ্ছেন এর?
দাম চাইছি 170,
170। আর দাম দিচ্ছে কত?
40, 45, 145,
40-45। 1,40,000 থেকে 45 টাকা দাম দিচ্ছে। আপনি কত ছাড়বেন?
150 হইলে ছাড়বো।
150। 1.5 লক্ষ টাকা ওনার টার্গেট এই গাভীটি।
ওজন কেন
বাছুর ছাড়াই 12 থেকে 14 লিটার দুধ উনি টার্গেট দিয়েছে গাভীটির। খুব সুন্দর গাভী, 12 থেকে 14 লিটার উনি দুধ বলেছে গাভী বাছুর ছাড়াই, কিন্তু অতগুলো আসবে না, 10 থেকে 8 থেকে 10 কেজি। খুব সুন্দর গাভী, উনি 1.5 লক্ষ টাকা ওনার টার্গেট গাভীটি। এদিকে পাশাপাশি আরও দুটি গাভী রয়েছে, এই গাভী দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। সাদা প্রিন্ট ফ্রিজিয়ান।
চাচা, এটা কি জাতের গাভী? বিদেশি? ফ্রিজিয়ান?
হ্যাঁ, ফেলছিলাম।
ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান। বয়স কেমন?
ওই 6 দাঁত, 6 দাঁত হবা মানে কেবল নূতন হচ্ছে 6 দাঁত।
কত? পাঁচটা দাঁত হচ্ছে? পাঁচটা দাঁত হচ্ছে। বাছুরটা কি জাতের?
বাছুরটাও ফেলছিলাম।
ফ্রিজিয়ান। ষাঁড় বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ স্যার,
বাচ্চাটা কি ষাঁড়? ষাঁড় বাচ্চা। বাচ্চাটা বয়স কতদিন?
এই 1.5 মাসের মতো।
1.5 মাস। 1.5 মাস বয়স, 5 দাঁত হয়েছে গাভীটি। দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম চাইলে 1,40,000 আছে, 1,05,000 10 15 এরকম দাম বলতেছে।
1,40,000 টাকা দাম চাচ্ছেন, আর 1,05,000 10,000 টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
25-30 হলে ছাড়ে দেবো।
25। দুধ কীরকম আসে?
দুধ 11-12।
দুই বেলা? দুই বেলা 11 থেকে 12 লিটার দুধ আসছে ভাই বলেছে। গাভীটি খুব সুন্দর গাভী, বয়স কম আছে, 5 দাঁত, নতুনভাবে দাঁত হচ্ছে, তার মানে 6 দাঁত। 6 দাঁত। ওনার টার্গেট 1,25,000 টাকা, দাম দিচ্ছে 1,05,000 থেকে 10,000 টাকা। তো এদিকে আরও কিছু গাভী রয়েছে গাই বাছুর। আমাদের সামনে যে কালো গাভীটি, এই গাভীটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই, এটা কি জাতের গাই? এটা এটা কি জাতের গাই?
হ্যাঁ, পুরো।
ক্রস।
হ্যাঁ, বস 6 দাঁত।
বয়স 6 দাঁত। বাছুর কোনটা? বাছুর বাছুর কোনটা?
হ্যাঁ, বাসুর আইজা।
ও শুয়ে পড়ছে না?
হ্যাঁ,
এটা কি কি বাছুর কি আড়িয়া বাচ্চা?
আরিয়া আরিয়া
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা। বাচ্চাটা কি ক্রস?
বাচ্চা করো।
বাচ্চাটা হচ্ছে ক্রস। গাভীটার দুধ কীরকম আসে?
দুধ 5 লিটার।
5 লিটার। দাম কেমন চাচ্ছেন?
দাম চাই 130।
1,30,000। আর দাম দিচ্ছে কত?
দাম যাচ্ছে 60, 65, 70।
তাই আপনি কত হলে ছাড়বেন?
আমার 20 হইলে ছাড়মো।
1,20,000।
হ্যাঁ,
ভাইয়ের টার্গেট 1 লক্ষ
ভাইরাল কই যাও ওই অমুক ঘাটে
হবে না। সম্মানিত দর্শক, উনি দাম যে টার্গেট দিচ্ছে 1,20,000 টাকা এই গাই বাছুরটি। সব মিলে আজকে যে বাজার চলছে খুব সুন্দরভাবে চলছে। মাঝখানে একটি সাদা প্রিন্ট গাই বাছুর রয়েছে, এই গাই বাছুরটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। সুন্দর গাভী, প্রিন্ট, ফ্রিজিয়ান প্রিন্ট। এই গাভীর সম্পর্কে জানবো এখন। দুধের পানা খুব সুন্দর হয়েছে। আপনার এটা কি জাতের? এটা
ফ্রিজে মুন্ডি।
ফ্রিজিয়ান মুন্ডি। বয়স কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। বাচ্চাটা বয়স কতদিন?
22 দিন।
22 দিন বয়স। এর দাম কেমন চাচ্ছেন?
160,
160। আর দাম দিচ্ছে কত?
120, 22,
120-22। আপনি কত হলে ছাড়বেন?
40।
1,40,000। দুধ কীরকম আসে?
দুধ 9 লিটার।
9 লিটার দুই বেলা?
দুই বেলা।
উনি দুধের টার্গেট দিচ্ছে দুই বেলা 9 লিটার, 8 থেকে 9 লিটার। খুব সুন্দর গাভী, বাছুরটি খুব সুন্দর, বাছুরটি কিন্তু 1 নাম্বার ফ্রিজিয়ান মুন্ডি। সম্মানিত দর্শক, আমরা এতক্ষণ ধরে উপভোগ করলাম বা আপনারা উপভোগ করলেন বসুনিয়া হাটের গাই বাছুরের দরদাম। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন এই প্রতিবেদনটি, সবাইকে জানাই আবারও ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। আর নেক্সট প্রতিবেদনে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে, কথা হবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতোই সমাপ্ত করলাম।